আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা কোম্পানির বিগ বলেরো 210527 গাড়ির নাম্বারটি অনেক সুন্দর একটি নাম্বার। এই গাড়িটি বিক্রয় করা হবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আমাদের শোরুমের নাম সামিয়া তামি এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, কোথাও কোনো জং মরিচা নেই, আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলতে কোনো কথা নেই, একদম ফ্রেশ আনটাচ। গাড়িটা কেবলমাত্র সার্ভিস থেকে দেওয়া হলো। ওই আমাদের আরেকটা গাড়ি ধোয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনগুলা একদম ফুল ফ্রেশ। যে ভিতরের কন্ডিশন এখন অরিজিনাল সিলিং সিটগুলা বাদাই করা আছে। দেখছেন গেটের প্যাডগুলো এখন অরিজিনাল আছে, ডান পাশের গেটের প্যাড। যদি চ্যাসিসটা আপনাদের একটু দেখাই, একদম পরিষ্কার, কোনো প্রকার জং নেই চ্যাসিসে। বডির তলাটা যদি একটু দেখাই, অরিজিনাল কোম্পানির বডির তলা, কোনো জং টং নেই, ফ্রেশ আছে। দেখতে পাচ্ছেন বাম পাশের ডান পাশের চাকাটা, এই যে বডির কন্ডিশন, এই যে পিছনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। এই যে ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম। যাদের এরকম ফ্রেশ গাড়ি খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ শোরুমে আসবেন। একদম ফ্রেশ। দেখেন বাম পাশের চ্যাসিস কন্ডিশন, দেখেন ক্যাবিনের তলায় কোথাও কোনো জং পচা মরিচা কিছুই নেই। মোট কথা একদম পরিষ্কার। সামনের চাকা কেদা লাগিয়ে রয়েছে, ফ্রেশ আছে। এই দেখেন বাম পাশের কন্ডিশন ক্যাবিনের, একদম ফ্রেশ।
ওরে ডলাতে বাম্পারটা ডলা দেন, এটা নিচ দেখে তো জানে।
আরে ক্যামেরা।
ক্যামেরা।